মন্দির বানান, তাতে অসুবিধা নেই, কিন্তু যুবকরা বুঝতে পারছে যে এতগুলো মন্দির হচ্ছে, নিশ্চয়ই আমাদের বাটি ধরে মন্দিরের সিঁড়িতে বসতে হবে, সেই জন্যই তৈরি হচ্ছে। কারণ চাকরি নেই তো, পড়াশোনা নেই, কি আছে, শিক্ষা নেই, কর্ম নেই, অন্ন নেই।
সায়নী ঘোষের কথাই মেনে নিলাম, চাকরি নেই, অন্ন নেই, শিক্ষা নেই, বা মন্দির বানিয়ে কি হবে, বাটি হাতে ভিক্ষা করার জন্য। সায়নী ঘোষ তার মানে ধরে নিলেন এবং তৃণমূল কংগ্রেসের যুব নেতা নেত্রী এবং তৃণমূল কংগ্রেস প্রত্যেকে সমর্থন করলেন যে আসলে মন্দির বানানো হয় বাটি হাতে ভিক্ষা করার জন্য। এর পরের বক্তব্য, পরের বাইট শুনুন এবার।
কি হয়নি? তীর্থস্থানগুলো দেখুন, দক্ষিণেশ্বর দেখুন, kalighat এর মন্দির দেখুন হচ্ছে, তারাপীঠ হয়েছে, কঙ্কালীতলা হয়েছে, লোকনাথ মন্দির হয়েছে, অনুকূল চন্দ্রের মন্দিরের জন্য আমরা 5 একর জমি বিনা পয়সায় দিয়েছি, ওঙ্কারনাথ মিশনের জন্য আমরা 3.5 কোটি টাকা দিয়ে গেট করে দিয়েছি, আমরা তারকেশ্বর করে দিয়েছি, আমরা জল্পেশ মন্দির করে দিয়েছি, শিব মন্দির, আমরা মদনমোহন মন্দির করে দিয়েছি, আমরা শিবযজ্ঞ মন্দির করে দিয়েছি, আমরা তারকনাথ থেকে শুরু করে ফুরফুরা শরীফে যান, গিয়ে দেখে আসুন কত কাজ আমরা করে দিয়েছি। আগে কিন্তু কেউ এই কাজ করতো না।
এই এত মন্দিরের তালিকা করে দিয়েছেন কি সব জায়গায় বাটি হাতে ভিক্ষা করতে বসার জন্য? বাংলার ছেলেমেয়েরা যাতে বাটি হাতে ভিক্ষা করতে বসে?
হ্যাঁ, ঠিক ঠিক বলে, ঠিক ঠিক বলে, ঠিক বলে, ঠিক ঠিক।
হ্যাঁ, এত লম্বা তালিকা কি বাটি হাতে ভিক্ষা করতে বসার জন্য? নিজের বেলা মন্দির তখন উন্নয়ন, আর অন্যের বেলা মন্দির হলে তখন ধর্মীয় বিভাজন। এ কেমন দ্বিচারিতা? সবকিছু সীমা থাকে একখানা। ঝন্টু বাবু,
প্রথমেই বলি, সংবিধানের 25 থেকে 28 নম্বর ধারায় পরিষ্কার বলা আছে ধর্মাচরণের স্বাধীনতা ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটি নাগরিককে দিয়েছে, শাসক সেখানে নাক গলাতে পারে না, এটা সংবিধানের কথা।
একদম
দ্বিতীয় হচ্ছে, একদম অসমাপ্ত রাম মন্দিরে যদি উদ্বোধনটা অন্যায় হয়ে থাকে, তাহলে পিতৃপক্ষে চক্ষুদানের আগে দুর্গা উৎসবগুলোর ফিতে কাটাটা কত বড় হিন্দু ধর্মের অবচারণা বা অপমান, সেই উত্তরটা আমি আশা করি উনি দেবেন। দ্বিতীয়, আমরা তো রাম বলি না, রাম তো এই রাজ্যের বহিরাগত, আমরা বলি রং, আমরা রংধনু বলি। বাংলাদেশে যেটাকে রংধনু বলা হয়, রাম উচ্চারণ করে না ওখানকার পাঠ্যপুস্তকে, আমরা ওটাকে অ্যাডপ্ট করেছি রংধনু, এই সরকার বলেছে রংধনু। এবং এই সরকার প্রথম জানিয়েছে রাম এ রাজ্যে বহিরাগত, আর ওই যে ঔরঙ্গজেবের বাবা শাহজাহান যে রোহিঙ্গা শিবিরগুলো বসিয়েছিল, সেগুলো ওরা হচ্ছে এ দেশের স্থানীয় নাগরিক।
ঠিক।
আমার প্রশ্নটা হচ্ছে, পুলিশ তুমি কোথায় পুলিশ? যে পুলিশ আইপিসি 353 নম্বর ধারা অনুযায়ী ইডির আধিকারিকদের আক্রমণ করার জন্য আইপিসি 332, 333-এ non cognizable non bailable offence দেওয়ার কথা ছিল, সেই পুলিশ তোমার কথা অনুযায়ী 6 দিনের দিন কার্যত শূন্য হাতে আছে। কই কোন পুলিশ? যে পুলিশ ইডি মার খাওয়ার পরেও ইডির বিরুদ্ধে নন বেলেবল ধারা দিচ্ছে, আর শাহজাহান তাদের পোষ্যপুত্র তার বিরুদ্ধে বেলেবল দিচ্ছে, তার বিরুদ্ধে কোন রকম স্টেপ নেওয়া দুরস্ত, মুখ্যমন্ত্রী প্রকাশ্যে এ রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি তার হয়ে ব্যাট করছে। উত্তর দেবেন।
একটা মন্দির প্রতিষ্ঠান, মন্দির প্রতিষ্ঠান আর চক্ষুদানের দুটো কি সমান জিনিস হলো?
আমরা কি দাঁড়ান, আপনি বলবেন না, বলবেন না, আপনি আপনার পলিসি বন্ধ করুন, আমার কথায় আপনি বলবেন না।
কোন ইলেকশন ছিল বলুন?
প্রশ্ন হচ্ছে এটা শাসকের আইন নয়, এটা এখানে কোনো আইনের শাসন চলছে না স্বর্ণালী, শাসকের আইন প্রিভেল করছে এই রাজ্যে।
এখানে 3 মাস বাদে ইলেকশন, 4 মাস বাদে ইলেকশন। রাজনীতিকরণের কথাটা বলুন ঝন্টু বারুই, রাজনীতিকরণের কথা বলুন।
এখানে তৃণমূল নিজের আইন প্রকাশ করেছে, যেখানে রোহিঙ্গারা হচ্ছে আমাদের এ রাজ্যের স্থানীয় নাগরিক।
একটু আগে বলেছেন শাসক হস্তক্ষেপ করতে পারবে না, রামকে রাজনীতিকরণের কথাটা বলুন ব্যাখ্যা
রাম অর্থাৎ রং, রং, ওনার রং হচ্ছে
আমার সিরিয়াসলি কিছু বলার
করে।
রাম, রাম হচ্ছে পুরুষোত্তম নয়, তৃণমূল রামকে রাজনৈতিক ক্যারেক্টার তৈরি করে দিয়েছে।
নেই। মানে
রাম আমাদের পুরুষোত্তম ছিল না, বহু আগের থেকে আমরা জানতাম রাম পুরুষোত্তম।
পুলিশের এখন
11 সালে মমতা ক্ষমতা আসার পরে রাম হয়ে গেছে পলিটিক্যাল ক্যারেক্টার, এবং তারা রং করেছে রামকে। বলুক, অস্বীকার করুক পার্থ
আমার
বিজেপি যদি রামকে
কারা রং করেছে, বলুক।
না না না, সেটা তৃণমূল কি করেছে সেটা নিজেরা খুব ভালো জানে, কিন্তু এই রাজনীতি এখনো চলছে,
পলিটিক্যাল ক্যারেক্টার বানায় আমরা তার তীব্র প্রতিবাদ করব, তীব্র প্রতিবাদ
মমতা ব্যানার্জির মতন
এই
করব।
সেকশনাল পলিটিক্স,
রাজনীতি এখনো চলছে
বিজেপি যদি রামকে একটা
সাম্প্রদায়িক রাজনীতি
এবং খুব
পলিটিক্যাল ক্যারেক্টার বানিয়ে ব্যবহার করার চেষ্টা করে,
ভারতবর্ষের কোনো রাজ্য তারা করেনি, কার্যত
দুর্ভাগ্যজনকভাবে এখনো পর্যন্ত এই
সংবিধান মেনে,
আমাদের মধ্যে বিভেদ
রাজনীতি চলে যাচ্ছে,
সর্বধর্ম সমন্বয়
ঢুকিয়েছে মমতা ব্যানার্জি।
নির্লজ্জ রাজনীতি চলে যাচ্ছে।
মেনে তার তীব্র প্রতিবাদ করব।
যখন ইডি সিবিআই এসে রক্তাক্ত হচ্ছে তখন এখনো পর্যন্ত নির্লজ্জ রাজনীতি চলছে। একদম সময় নেই, আজকে ডিবেট এখানেই শেষ করতে হচ্ছে।